জাড়কালের তরকারি রানবো তা মুখে লাগিয়ে থাকবে। এখনকার মানুষ যে কি রান্ধে, এত রং ঢং করে রান্ধে, তারপরও ছেলেপিলে ভাত খায় না। আর আমাদের সময় আমরা রান্ধিছি, কত কম তেল মশলা ঝাল দিয়ে রান্ধিছি, তারপরও হাঁড়ির ভাত ফুরি গিয়েছে কত তাড়াতাড়ি। এখন আবার দেখি গোস্তর ভিতরে দুধ দেয়। কি যুগ আইসলো রে বাবা, এই যুগ তো কোনো দিন দেখি নাই। তো এই কথাগুলো সত্যি আমার দাদির কথা ছিল। আসলেই খুবই সত্য কথা। আমি শুনেছি যে খুব অল্প তেল মশলায় নাকি আমার দাদি রান্না করতো, খুবই মজা হতো খেতে। আমি আমার মায়ের থেকে কথাগুলো শুনেছি। তো আসলে এত বেশি ভালো করে রান্না করেও এখনকার ছেলেপেলে সত্যিই ভাত খেতে চায় না। তো আগের কথাগুলো এতটাই সত্য আর এতটাই মানে মূল্যবান ছিল যে সত্যি এখন সব কিছুই আমরা বুঝতে পারছি। তো আমি শীতকালীন যে সবজিগুলো এটা এখন রান্না করব। তো হঠাৎ করে মনে পড়ে গেল দাদির কথাগুলো। দাদি সব সময় এরকম কথা বলতো, আমি একটু বেশি তেল দিয়ে রান্না করতাম বলে। আর আমার ভাই সারা জীবনই মানে ঢাকাতে থাকতো অনেক বছর ধরে। তো ঢাকাতে সবসময় ভালো ভালো খেত, বাড়িতে গেলে বিরিয়ানি, কাচ্চি এগুলো রান্না করতো। তো বিরিয়ানি কাচ্চি রান্না করতে হলে তো দুধ দই দিতে হয়, ওইগুলো দেখতো। দেখার পরে দাদি এই কথাগুলোই বলতো, ছি ছি, কোনো দিনও তো দেখিনি গোস্তর মধ্যে দুধ দেয়। তো যাই হোক, এখন তো যুগের পরিবর্তন হয়েছে, এখন তো এখনকার মানুষ আর তখনকার মানুষের ভিতর অনেকটাই পার্থক্য ছিল। তো দেখেন এখানে আমি শিম দিয়ে, নতুন আলু, নতুন শিম আর বড়ি দিয়ে রান্নাটা করব। আর এই বড়িগুলো তো আমার মারা নিজে হাতেই তৈরি করে, আমার মা চাচি, খালারা, ফুফুরা, মানে আমার আপনজন আত্মীয় স্বজন আমাদের এলাকায় এই বড়ি ছাড়া মানে শীতকালে রান্নাটাই হয় না। সবাই এই বড়ি দিয়েই রান্নাটা করে। আর এই বড়িটা এত পরিমাণ ভালো লাগে, হাতে তৈরি করা বড়ি। তো দেখলেন আমি শিম দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে সেদ্ধ মানে ই করে নিয়েছি, ভুনা করে নিয়েছি তরকারিটা। আর হচ্ছে বড়িগুলো কষানোর সময়ই দিতে হবে। তো আমি টমেটো দিয়ে দিয়েছি, পাকা টমেটো কেটে দিয়েছি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এই রান্নাটা আমি করব মাছ দিয়ে। তো মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তো দেখেন আমি মাছগুলো দিয়ে দিলাম। এখানে হচ্ছে চিতল মাছ, এই চিতল মাছগুলো আমি ভেজে নিয়েছি আগেই। তো মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি তরকারিটা নামিয়ে নেবো না, আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি আর একটা তরকারি রান্না করব। এটা আমার ছেলের অনেক পছন্দের তরকারি, যেটা আমি আগেও আপনাদেরকে বলেছি। এই পুঁই শাকের ফলটা থাকলে ওর আর কোনো কিছুই লাগে না, এতটাই বেশি পছন্দ করে। তো পুঁই শাকের ফলগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি।
আমাদের এলাকায় এই পুঁই শাকের ফলটা প্রচুর পাওয়া যায়, এখানে খুব বেশি পাওয়া যায় না। তারপরেও ছেলের বাবার সামনে পড়লেই নিয়ে আসে ছেলের জন্য, ছেলে যেহেতু অনেক বেশি পছন্দ করে। তো দেখেন এখানে আমি রসুন পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে তারপরে আমি আবারও রসুন পেঁয়াজ দিয়ে তেলের দিয়ে দেব। তারপরে আমি আমার ভিডিও যারা দেখে আমি সত্যি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। কারা আমার ভিডিওগুলো বেশি দেখে আমি সবই জানি। তো আমি সেই মানুষগুলোকে সত্যি এই ভিডিওর মাধ্যমে অনেক ধন্যবাদ জানাতে চাই, অনেক বেশি দোয়া ও ভালোবাসা দিতে চাই তাদেরকে। সবাই আমাকে এইভাবে ভালোবেসে পাশে থাকবেন।